আপনারা আমার একটা ছেলে যদি কেউ কোনো সাহস ভাইয়ে থাকেন, আমার ছেলেটারে একটু আমার কাছে ফিরত দেন। আপনাদের কাছে আমার
যদি কেউ আপনারা পেয়ে থাকেন বা কোথাও থেকে থাকেন, আপনাদের কাছে আমার বিনম্রভাবে অনুরোধ, আমার আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে দেন।
গত তেরোই জানুয়ারি সোমবার দুর্জয় গোপাল দাস নামে এগারো বছরের একটি ছেলে দক্ষিণ মধ্যম হালিশহর মাইজপাড়া আনুসদাগরের বিল্ডিং বন্দর জেলা চট্টগ্রাম থেকে হারিয়ে যায়। ছেলেটির গায়ের রং ফর্সা, পরনে নীল শার্ট ছিল। সে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেন। ছেলেটির বাবা সুমন দাস ও মা পুতুল দাস বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে কান্নায় ভেঙে পড়ে। এ ব্যাপারে দুর্জয় গোপাল দাসের পিতা ছেলের সন্ধান চেয়ে বন্দর থানায় নিখোঁজ সংক্রান্ত সাধারণ ডায়েরি করেন। বন্দর থানার জিডি নং ছয়শো অষ্টআশি, তারিখ চোদ্দ এক দুই হাজার পঁচিশ। কোনো সহৃদয়বান ব্যক্তি ছেলেটির সন্ধান পেলে শূন্য এক আট পাঁচ নয় সাত সাত এক চার ছয় ছয়, আমি আবার বলছি শূন্য এক আট পাঁচ নয় সাত সাত এক চার ছয় ছয় নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল। সন্ধান প্রার্থী সুমন দাস, দক্ষিণ মধ্যম হালিশহর মাইজপাড়া আনু সদাগরের বাড়ি, বন্দর, চট্টগ্রাম।
বারোটায় তিনটা বাজে, আমার ছেলে বারোটায় তিনটা বাজে। বাবা একটু মানে বকাঝকা করছিল, বকাঝকা করার পরে আমরা একটু বাইরে ছিলাম, ওইখান থেকে আসার পরে ছেলেটা বের হয়ে চলে গেছে। আর ছেলেটা আমি খুঁজে পাচ্ছি না। আজকে মাইকটা গেলাম অনেক করছি, করার পরে ছেলেটাকে পাচ্ছি না। অনেক জায়গায় গেছি, অনেক সব সব জায়গা খুঁজে তন্ন তন্ন করি, কেউ খুঁজে পাচ্ছি না। আপনারা আমার একটা ছেলে যদি কেউ কোনো সাহস ভাইয়ে থাকেন, আমার ছেলেটারে একটু আমার কাছে ফিরত দেন। আপনাদের কাছে আমার বিশ্বের মানুষ, আমার শুধু একটা ছেলে, আপনারা যদি কোনো জায়গায় মেয়ে থাকে একটু খবর দিলেন। আমি বড় অসহায়, অসহায়, আমার অনেক সমস্যা, শুধু একটা ছেলে আশা আশা করি আমার জীবন শেষ করতে চাই না রে। আমার ছেলে যদি আপনারা কেউ থাকেন, আমার ছেলেটাকে আমার কাছে একটু ফেরত দেন। আমার সবার জন্য দোয়া করবো, আমি পুরো পৃথিবীর জন্য দোয়া করবো। আমার ছেলেটাকে আমার কাছে ফেরত দেন আপনারা। আমার মরে যাবো, ছেলে না হলে বিষ করে মরে যাবো। আমার নারদটা বেশি দুধ খাওয়াইছি কিনে আমি ছেলে হিসাবে ছেলের টাকা হিসাবে হবে না।
গত বারো তারিখ সাড়ে তিনটার দিকে আমার ছেলেটা ঘর থেকে বেরিয়ে যায়। আমি অনেক খোঁজাখুঁজির পরে আমি ছেলেকে পাই নাই। আমি পুরো গত বারো তারিখ থেকে পুরো দিন আমি রাত কালকে দিন আমি মাইকিং অ্যালাউন্স করেছি, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছি, পাই নাই। অনেক খোঁজাখুঁজির পরে আমি থানায় গিয়ে একটা জিডি করেছি। এটা আমার জিডি কপি এবং এটা আমার ছেলের ছবি। যদি কেউ যদি কেউ আপনারা পেয়ে থাকেন বা কোথাও দেখে থাকেন, আপনাদের কাছে আমার বিনম্রভাবে অনুরোধ, আমার আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে দেন। আমি পুলিশ প্রশাসনের কাছে অত্যন্ত বিনম্র অনুরোধ করছি, আপনার দয়া করে আমার ছেলেটাকে একটু আমাকে আমার কাছে ফিরিয়ে দেন। আমি আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমার ছেলে ছাড়া আমার কোনো কিছু নেই। সবার জন্য আমার এটা দোয়া থাকবে, আমি সবার জন্য দোয়া করবো। যদি আমার আপনারা সহযোগিতা করে আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে দেন।
আর নাতি আর নাতি চলে গেছে আজ তিন দিন, বারো তারিখ বারো তারিখে চলে গেছে, তিনটা বাজে তিনটা বাজে চলে গেছে।
হুম, চলে গেছে প্রায় চার দিন। হ্যাঁ,
এখনো খুঁজে পাচ্ছি না। অতি সাধনা নাতি, অতি দুঃখের নাতি, অতি যদি কেউ হয়ে থাকেন নাতি গায়ে আর বুকে আমি আমি সমস্ত মানুষ করছি।
হ্যাঁ, কে কে।
আমার নাতি গায়ে যদি কেউ ভাইয়া থাকেন আমার নাতি গায়ে আর বুকে আনি দেন, আর বুকে আনি দেন। আপনার কাছে আর এই অনুরোধ, আমি আপনাগুলো দোয়া করবো, আমি আপনাগুলো আশীর্বাদ করবো। নাতি গায়ে আর বুকে আনি দেন।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।